বিএনপি, ইঞ্জিনিয়ার ইশরাক, তার শুভাকাঙ্ক্ষী, জামাত শিবির, আমরা যারা নিরপেক্ষ লোকজন, কেউ কল্পনা করেনি যে বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাকের এই করুণ পরিণতি হবে। বিএনপি সবচেয়ে তরুণ, উদ্দীপ্ত, তেজদীপ্ত, আপসহীন নেতা ছিল ইঞ্জিনিয়ার ইশরাক।
মিথ্যা যখন চিৎকার করে সত্য তখন চুপ হয়ে যায়। মিথ্যা যখন চিৎকার করে সত্য তখন চুপ হয়ে যায়। আর সত্য চুপ হয়ে গেলে মিথ্যা খুব খুশি হয়ে যায়, কারণ সে মনে করে সত্য তার কাছে হার মানছে।
আর সমস্যা না থাকলে, সমস্যা না থাকলে এগুলো বলে আজকের জমানায় আমি যদি পড়িও তাও তো
আমি অত ই করি নাই, আমি প্রকাশ্যে জি আমি দুইটা খতম দিছি তার জন্য।
হ্যাঁ, খতম দিছে পরে সারা বছর কোরআন শরীফ।
কি হাসিনা আপা, কি অবস্থা? 15ই আগস্ট বাঙালির সুখ দিবস, আমরা কিন্তু সুখে আছি, বাংলাদেশের মানুষ খুব সুখে আছে। তুই যেখানে গিয়ে আসো ওইখানকার মানুষজন সুখে আছে। ওদের আজকে স্বাধীনতা দিবস, আমাদের এটা স্বাধীনতার মাস, আমরা স্বাধীনতা পালন করছি। বিভিন্ন জায়গায় মানুষ আনন্দ উল্লাস, মিষ্টি খিচুড়ি টিচুড়ি আমরা রান্না করছি।
শেষ যে নিঃশ্বাস এখানে ত্যাগ করছে বঙ্গবন্ধু, এই কারণে আমি এখানে ফুল দিতেছি। জনগণ আসুক না আসুক, জনগণ আসুক না আসুক, আমি চাইছি।
হ্যাঁ, এই তো অভিনয়। এর বাপ ভন্ডা ছিল, আমার পূর্বপুরুষরা কইছে, আমার পূর্বপুরুষরা কইছে, যখন আমার পূর্বপুরুষরা এই যে 1971 জানেন কয় কি কয়, আমরা খানা খাই না, আর এর বাড়ি টেবিলে বই খানা খায়। হে ছেলে বোর গলার স্বর্ণের জিনিস, হে গো বাড়ি হেরা কি করে জানেন, এসিবিতে ঘুমায়। হে মানুষের চিন্তা করে নেই, হে মজিবুর রহমানও মানুষের চিন্তা করে না, আল্লাহর কসম, আল্লাহর কসম, হে মানুষের চিন্তা করে নেই।
এভাবে ঝাড়ু মিছিল বের হবে ইশরাক সাহেবের বিরুদ্ধে, এটা আমি আশা করি নাই। উনি ভুলটা কি করলেন? আমার মনে হয় ওনার রাজনীতিতে ভুল আছে। আগে রাজনীতি এখন চলবে না তো, যুগ বদলে গেছে। আপনাদেরকে লড়তে হবে কার সঙ্গে জানেন? যে মানুষগুলা শেখ হাসিনার সাথে লড়ছে, যে মানুষগুলা বাংলাদেশের প্রশাসনের সাথে লড়ছে, যে মানুষগুলা ভারতের রর সাথে লড়ছে, সেই মানুষগুলাকে হারাইতে হলে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি খবরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই বিষয় সম্পর্কে আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না। ভিডিওর শুরুতে আপনাদের যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখব। তবে তার আগে অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
দি ব্রেন রাখতে হবে।
এই ব্রেন দিয়া খেলতে পারবেন না।
আজকে 15ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হয়। এই দিবসটা উপলক্ষে শুধু খেয়াল করেন, 15ই আগস্ট আসতে না আসতেই সমস্ত গণমাধ্যম, পত্র পত্রিকা, চ্যানেলগুলো ঝাঁপায় পড়ে যে কিভাবে মানে এটাকে ফোকাস করবে। আজকে বাংলাদেশের কোনো গণমাধ্যম একটা লাইনও লিখলো না যে আজ 15ই আগস্ট।
আমরা কিন্তু সুখে আছি, বাংলাদেশের মানুষ খুব সুখে আছে। তুমি যেখানে গিয়ে আসো ওইখানকার মানুষজন সুখে আছে। ওদের আজকে স্বাধীনতা দিবস, আমাদের এটা স্বাধীনতার মাস, আমরা স্বাধীনতা পালন করছি। বিভিন্ন জায়গায় মানুষ আনন্দ উল্লাস, মিষ্টি খিচুড়ি টিচুড়ি আমরা রান্না করছি। তোমার বাপের মৃত্যুর জন্য গত বছর পর্যন্ত বাংলাদেশে তোমার চামচারা গার্মেন্টস ফ্যাক্টরি, দোকানপাট মানুষের কাছে জোর জুলুম করে টাকা পয়সা তুলে তারপর 15ই আগস্ট পালন করতো। ওইভাবে করছি না, আমরা নিজেরা টাকা পয়সা দিয়েই করছি। ভিডিও যারা দেখছেন আগামীকালকে, অর্থাৎ আমার ভিডিও যখন আপনারা দেখবেন 15 তারিখ নিউ ইয়র্ক সময় 15 তারিখ সন্ধ্যা 7টায় সবাই জ্যাকসন হাইটে চলে আসবেন। খিচুড়ি খাওয়ার ব্যবস্থা করেছি আমরা। আমাদের সুখ স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা এটা ব্যবস্থা করেছি। গত বছর এই আগস্ট মাসে একটা প্রোগ্রাম আপলোড দিয়েছিলাম, সেই প্রোগ্রামটা আবার গত 2-3 দিন আগেও আপলোড দিয়েছি। সেখানে বলা ছিল যে 15ই আগস্ট শেখ মুজিবের এই যে এখন যে পুতুলেরা যে এখন নাচানাচি গানা নাচা গানা করছে, এটা শেখ হাসিনার পতনের পরে থাকবে না। এখন হিসাব মিলায় দেখো শেখ হাসিনা সত্য বলেছিলাম না মিথ্যা? আমরা তো কথা বললেই তোমার কাছে গুজব লাগতো, তোমার লোকজনেরা তখন বলতো সেই 75 আর এখন এক না, এখন কিছু হইলে তারপরে একদম হাড্ডি গুড্ডি নাকি কারে নাকি ভাঙ্গা ভুঙ্গা কি কি করবে। কই সেই লোকজন? তোমার 32 নাম্বার বাসার ভেতরে আগুন লাগাই দিচ্ছে, তোমার লোকজন কোথায়? 15ই আগস্ট তোমার আব্বার আজকে মুসলমানি দিন, তোমার লোকজন কই? আসতে বলো। তোমার আব্বুরা সব কালকে রাতে থেকেই ই করে রেখেছিল, ওই 32 নাম্বার পাহারা দিয়ে রেখেছিল। তোমার বাবাদের আসতে বলো, কি করতে বলো এখন? খিচুড়ি খাওয়া যাইতে বলো। পোলাপান এখানে তোমরা এই এতদিন ধরে হিন্দি গান শুনছো না, পোলাপান দেখলাম ওই লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স হিন্দি গান শুনছো। এটাই হচ্ছে বর্তমানের অবস্থা বাংলাদেশে। তোমাকে ছাড়া বাংলাদেশ অনেক ভালো আছে শেখ হাসিনা। তোমার পুতুরও এখন ইন্ডিয়ার কাছে বলছে ইন্ডিয়া যেন এনশিওর করে 90 দিনের মধ্যে বাংলাদেশে নির্বাচন হয়। তোমরা না এতদিন বললা তোমাদের বিদেশে কোনো প্রভু নাই, বিদেশে যায় তোমরা কান্দাকাটি করো না, জনগণ নাকি তোমাদের শক্তি। ওই সেই জনগণ নিয়ে আসো এখন, পলাইছো কেন? তুমি না বলছো তুমি পলাও না, বিচারের মুখোমুখি তারেক রহমানকে ধরে নিয়ে যাবা, তারেক রহমান বিচারের সাহস থাকলে বিচারের মুখে, তুমি আমার বিচারের মুখোমুখি হও, দেশে আসো, আসো, যাও, জনগণ তোমার জন্য ওয়েট করতেছে, যাও দেশে। এই কথাগুলি আমরা এতদিন ধরে বলে আসছিলাম। এত বাড়াবাড়ি করা ভালো না। এই 15 বছরে একটা সেক্টর নাই যেই সেক্টরের মানুষকে তুমি খাপাও নাই। কিছু মানুষজনকে সুবিধা দিয়া পুরো বাংলাদেশের মানুষ তোমার অত্যাচার নির্যাতন সহ্য করেছে। সেই সুবিধা নেওয়া লোকজনগুলো এখন কোথায়? কেউ নাই। দুই একজন দেখলাম ফেসবুকে, কালকে এক মহিলার পোস্ট দেখলাম, নিউজ করেছে যে সে বলেছে যে বঙ্গবন্ধুর জন্য যদি চাকরি যায় তাহলে যাক, সে নিজেই পলাতক। মানে ও জানে ওর যে চাকরি থাকবে না, এমনি জানে, এই পোস্টটা করে রাখলো আর কি, যে বঙ্গবন্ধু তোর চাকরি তো এমনি না, তুই যা অফিসে, তোরা অফিসে খুঁজতেছে, তুই যা। রংপুরের যেই কিছুক্ষণ আগে একটা ইমেল চেক করলাম, রংপুরের যে পুলিশ কমিশনার ছিল মনিরুজ্জামান, তার নির্দেশে আবু সাইদকে গুলি করা হয়। এই মনিরুজ্জামান এলাকায় প্রভাবশালী, যে কারণে এলাকার লোকজন সাহস পাচ্ছে না তার বাড়িতে আপনার চেক করতে। আমাকে একজন পাঠিয়েছে, তার বাড়ি হচ্ছে যশোর জেলার গদখালি, আমি চিনি না, আপনারা যশোরের মানুষজন যারা আছেন তারা নিশ্চয়ই চিনবেন। গদখালিতে তার বাড়ি, তার গ্রামের বাড়িতে সে নাকি পালিয়ে আছে। আমাকে একজন ইমেল করেছে, আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন ওরে ধরতে পারেন কিনা। তোমার লোকজন একজনের জায়গা মতো নাই, সব পালাচ্ছে। আর যে কজন অফিসে এখনো কাজ করতে যাচ্ছে, একটু এদিক ওদিক ছিল, তারা এখন যায় সব জামাত শিবিরের সার্টিফিকেট চাচ্ছে, যে তারা জামাত শিবির করতো, কারো না কারোর সাথে ই করতো, এরকমই। গতকালকে আমাকে এই রাজউক থেকে একজন ফোন দিয়েছে, রাজউকের এক বড় কর্মকর্তা, উনি আমাদেরই, মানে আমাদের বলতে আর কি ভালো মানুষ, মানে শেখ হাসিনা চামচামো করে নাই। তো উনি ওনার পিএস আমাকে ফোন দিয়েছে, ফোন দিয়ে জিজ্ঞেস করছে একজনের নাম, যে ভাই ইনি নাকি আপনার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, আপনাকে বিভিন্ন তথ্য টথ্য দিত আওয়ামী লীগের লোকজনকে। আমি চিনি না তাকে, জীবনের নামই শুনি নাই। আমাকে এখন মানে আমার কাছ থেকে সার্টিফিকেট নিচ্ছে, বুঝছেন না? এরকম বিএনপির অনেক লোকজনের কাছ থেকে এভাবে সার্টিফিকেট নিয়ে এখন বিএনপি শাস্তি চাবে, জামাত শাস্তি চাবে, আমাদের পরিচিত শাস্তি চাবে, শাস্তি চায়, চাকরিটা বাঁচানোর চেষ্টা করবে। তোমার এইসব লোকজনের সংখ্যা এখন অনেক বেশি। তো তোমার ছেলেরে দিয়া এই যে মাতাল, শরীরের মধ্যে দেখলাম ট্যাটু ট্যাটু লাগানো,
और एक नमरूद पैदा हुआ।
তোমাদের বাংলাদেশে থাকার দরকার নাই তো। তোমার ছেলে মেয়ে, তারপরে এই বোনের ছেলে মেয়ে, একটাও বাংলাদেশে তাদের বিয়েও হয়নি, বাংলাদেশে হয় একটা হয়েছিল, সেটাও তাও রাজাকারের সাথে, সেটাও আবার নাকি এখন লটর পটর করে এখন কোন দিকে নাকি তোমার মেয়ের পিটায় টিটায় নাকি বার করে দিয়েছে। তো এখন তোমার মেয়েরও আরেকটা ইয়ে বিদেশে একটা দেখা টেখা বিয়ে টিয়ে দিয়ে দাও। তোমাদের বাংলাদেশে তোমাদের কেউ নাই তো, তুমি বাংলাদেশে আসবা কেন? তুমি বাংলাদেশে তোমার এতগুলো এমপি মন্ত্রী একটারও নিয়ে যাও নাই, সবগুলো পলায় আসে, হয় ক্যান্টনমেন্টে আসে, নাইলে কোনো না কোনো বিএনপি নেতার বাসায় কিংবা কোনো ব্যবসায়ীর বাসায়, কোনো না কোনো জায়গায় পলাতক অবস্থায় আছে। আবার কেউ কেউ শুনলাম হিন্দু এলাকাতে, অধ্যুষিত এলাকার ভিতরে হিন্দুদের বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছে। এটা হচ্ছে তোমাদের এখন এই মুহূর্তে পরিণতি। তো তুমি শেখ হাসিনা যা করছো এই গত 15 বছরে, আমার বিশ্বাস আল্লাহর বিচার এখনো শেষ হয়নি। আল্লাহ কোরআনে বলেছেন না যে তোমাদেরকে কিছুক্ষণের জন্য তাদেরকে আমি হাসতে দিয়েছি, তারা হেসে নিক, আবারও তাদেরকে পাকড়াও করা হবে। তোমাদের এখন সেই পিরিয়ডটা চলছে, তোমাদের পাকড়াও। তোমার এখন এই কান্দাকাটি করে লাভ নাই, হেদায়েতের দিন সময় শেষ। তোমার হেদায়েত মনে হয় না হবে, আল্লাহ মাফ করুক, হেদায়েত তোমার শেষ। তোমার এখন গুনাহ যত পারো কমাও, গুনাহ কমায় তারপরে যে শাস্তি যতটুকু কমাইতে পারো আল্লাহর কাছে চাই কমায়, যে কদিন বেঁচে আসো ওই কদিন ওইখানে বসে এই শয়তানি করে লাভ নেই। তোমার যেই বাবারা এখন দেশ চালাচ্ছে, তোমার বাবাদের শেকড় অনেক লম্বা, তো তোমার এই বাবাদের সাথে টেক্কা দিয়ে লাভ নাই। তোমার ইন্ডিয়ার বাপ আর তোমার এই করতে পারবে না। তোমাদের একমাত্র বাপ তো দুনিয়া ইন্ডিয়াই। তোমরা বলতা বিদেশে তোমাদের বাপ নাই, প্রভু নাই, এই সেই, অথচ এখন সবকিছু তোমাদের ওইখানে। তো তোমাদের একমাত্র বাপ। মানুষ স্লোগান দিত না, হরে কৃষ্ণ হরে রাম, শেখ হাসিনার বাপের নাম বলতো না, এই তোদের বাপ ওইটাই, ওইটাই একমাত্র তোর বাপের বাড়ি, ওইখানেই তোর মানায়। এর আগেও ছিলি তুই আর তোর বোন দুইটা মিলা ওইখানে লটর বটর করতিস, এখনো করছিস। তো তোর ছেলে এখন তোরে মোদির কাছে ভাড়া দিয়া তারপরে মোদির কাছে এখন দেশ আবার ফেরত চায়।
তো জিনিসটা আর ওইরকম না যে ওইটারে দিয়া যে ভাড়া দিয়া যে কিছু আদায় করতে পারবে, ওই অবস্থা তো তোর নাই, থাকলে তুই এটা করতিস, কারণ তুই তো আর ওইটা করতে পারবি না। তো তারপরেও দেখ ইটি করে কতটুকু কি করতে পারিস, কাজ হবে না। স্টুডেন্টরা 32 নাম্বার থেকে এই তোর বাপের অ্যাভিনিউ যেটা আছে গুলিস্তানে, তোদের কার্যালয় সব স্টুডেন্টদের দখলে, তোর বাপেরা একটাও আসে না। তোরা বলতিস না এতদিন ধরে, যখন আমরা বলতাম যে 75-এ কেন কেউ আসে নাই, হ্যাঁ 75-এ শেখ মুজিব এত ভালোবাসলো, ওই দিন কেন মানুষ মিষ্টি খেয়েছে, 2 দিন লাশ পড়েছিল, তখন আমাদেরকে বলতো এখন আসিস, এখন দেখাই দিব, এখন। ওই সেই লোকজন সব ফেসবুকের আগের পোস্ট সব ই করে দিয়া তারপরে এই এখন আবার লাল প্রোফাইল পিকচার লাল করছে, লাল করে এখন আপনার রাজাকার সাজার চেষ্টা করছে। তো এই বাঙালি তোকে উচিত জবাব দিয়েছে। আজকের এই 15ই আগস্ট দেখার জন্য আল্লাহর কাছে অনেক দিন ধরে চাচ্ছিলাম যে আল্লাহ এই দিনটা দেখা যেতে চাই। বিশ্বাস করেন পৃথিবীর ভেতরে আর কোনো স্বপ্ন নাই, কোনো কিছু দেখার।
বাইকের পিছনে বসা যাচ্ছে কোথায়? গুলশানের একটি পাঁচতলা হোটেলের নিচে। ওইখানে জানে আলম অপুর সঙ্গে কথা বলল 1 কোটি টাকার চাঁদার ব্যাপারে। ওই যে শাম্মী আক্তার নামে একজন আওয়ামী লীগের নেত্রী ছিল যে, তাকে ধরার ব্যাপারে। এই কথাগুলা কে বলছে? জানে আলম। কবে বলল? উনি অ্যারেস্ট হওয়ার 12 দিন কি 13 দিন পরে আইসা একটা 32 থেকে 33 মিনিটের বা আরো বেশি হবে একটা বয়ান দিছে, ভিডিও বার্তা। সে ভিডিও বার্তাতে যেটা বলার চেষ্টা করছে যে আমাকে এই চাঁদার পিছনে উৎসাহিত করছে আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, একই ব্যক্তি, দুজন না কিন্তু, আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া আর নাহিদ ইসলাম, এই দুজন। এই দুজনের মধ্যে একজন ওই যে ভোর রাত্রে একটা সিসিটিভি ফুটেজ দেখাইছে না, রাস্তার একটা বাইক যাইতাছে আর ওইটাকে অ্যারো মার্ক করে রাখছে, একটা লাল অ্যারো মার্ক দেখাচ্ছে, যাইতেছে যাইতেছে। ভাই এটা কে যাইতেছে? এটা তো পাবলিক যাইতেছে। ওইটাই হলো প্রমাণ। ওই 34 মিনিটের জবানবন্দিতে ওইটাই বারবার প্রমাণ, ওইটাই বারবার দেখাইতেছে। তাও কখন? অ্যারেস্ট হওয়ার 12 দিন পর। এর আগে ওর বস কিন্তু জেলে ঢুকে গেছে, রিয়াদ নোয়াখাইলা, এর দেশ কোথায় আমি জানি না। এই জানে আলম অপু, অপু অপু বলতে বুঝছেন, অপুর সংসার একটা ছবি ছিল না সত্যজিৎ রায়ের অপুর সংসার, সে অপুর সংসারের কথা মনে হইল। আরো মনে হওয়ার পিছনে কারণ, এই জানে আলম অপুর ওয়াইফ, ওনার ওয়াইফ সামনে চলে আসছে মিডিয়ার, হেজাব পরে চশমা পরা, হ্যাঁ ওনার চেহারা দেখা যাচ্ছিল না। উনি দাবি করছে ওনার ওয়াইফ এবং ওনার যে একটা ফিলিংস ওইটা উনি জানাইলো। উনি স্পষ্টভাবে কিছু অভিযোগ তুলে ধরলো, ভাই ভয়াবহ অভিযোগ। এই অভিযোগগুলা টোটালটা চলে গেছে ইশরাক সাহেবের বিরুদ্ধে, একেবারে ডাইরেক্ট ইশরাক সাহেবের নাম নিয়ে, ওনার বাবার নাম নিয়ে বলছে। ওনার ওয়াইফ সরাসরি অভিযোগ করছে ইশরাক হোসেন ওনার হাজবেন্ডকে কিডন্যাপ করে নিয়ে গেছে। দেখেন ভাই ব্রাদার, এই যে শাম্মী আক্তার বা কি নাম ভুলে গেছে, যাই হোক, ওনার হাজবেন্ড আপনারা দেখছেন ওই যে কালো একটা ব্যাগে করে এনার টাকা দিল, কালো গেঞ্জি পরা যে লোকটা বসে ছিল, লোকটা তো না ছেলেটা, ওইটাই হচ্ছে জানে আলম অপু, তার কাছে এনার টাকা দিল। ওই শাম্মী আক্তারের হাজবেন্ডের সঙ্গে একটা চুক্তি হয়েছে যে পুলিশে ধরায় দিবে না, 50 লক্ষ টাকা দিবে, অ্যাডভান্স 10 লক্ষ টাকা দিল। আর তখনই পুলিশ আইসা তাদেরকে অ্যারেস্ট করলো। এর মধ্যে অপু ভাইয়া গেছিল, অপু বোধহয় অ্যারেস্ট হয়েছে আগস্টের 2 তারিখে। দেখেন 2 তারিখে অ্যারেস্ট হওয়ার পর 10-12 দিন পর একটা ভিডিও কল আসলো তার। সে ভিডিও কলে সে বলতেছে উপদেষ্টা আসিফ মাহমুদ এই টাকার ভাগিদার, এই লুটপাটের সাথে ভাগিদার, মানে চাঁদাবাজ এই উপদেষ্টা। এরপরে আমাদের মিডিয়া থেকে আরম্ভ কইরা বুদ্ধিজীবীরা ঝাঁপায়া পড়লো, আয় হায় আসিফ মাহমুদ এখনো কিভাবে ওই চেয়ারে থাকে, তাকে টেনে নামাইতে হবে, তাকে কেন ইউনূস সরকার এখনই বহিষ্কার করতেছে না? তার তো প্রমাণই দিয়ে দিল। প্রমাণ বলতে ভাই ওই যে একটা বাইক যাইতাছে, সিসি ক্যামেরার ফুটেজ, বুঝছেন? আসিফ মাহমুদ সবুজ ভূঁইয়াকে সাংবাদিক জিজ্ঞেস করছে আজকে যে ওই যে আপনার নামে যেমন একটা অভিযোগ আসলো, এটা নিয়ে কি বলতে চান? বলে দেখেন এটা আইনের কাছে তদন্তের ব্যাপার, এটা নিয়ে আমার তেমন কিছু বলার নাই, তবুও এইটুকু বলতে পারি যেহেতু এটার সাথে আমি জড়িত, ওই বাইকে আমি ছিলাম না, ওরকম কোনো ঘটনার সাথে আমি জড়িত না। এটা বলার পর টিটটা ভাই যে মারলো না যে জুলাই গণ অভ্যুত্থানের পরে গুম কালচার আবার চালু হয়েছে। চিন্তা করেন, গুম কালচার, আয়না ঘর কালচার আবার চালু হয়েছে। ইঙ্গিত দিছে কোনটা জানেন? অপুর ওয়াইফ, হ্যাঁ অপুর ওয়াইফ কিন্তু নিজে অভিযোগটা করছে যে আমার হাজবেন্ড যে 32 মিনিট 35 মিনিট ভাষণ দিছে, ওই যে অডিও কল ভিডিও কল যেটা দিছে আর কি, ওইটা পার্ট বাই পার্ট নেওয়া হয়েছে। হ্যাঁ বোঝা যায় ভাই, একটা সাদা দেওয়ালের এগেনস্টে বসায়া তার থেকে এই কথাগুলো আদায় করছে। ওইটা ছিল ভাই চিত্রনাট্য লেখা, কি কি বলতে হবে লেখা ছিল। অপু নিজেই তার ওয়াইফের কাছে বলছে, আর ওয়াইফ এটা বিচার নিয়ে সামনে আসছে। দেখেন উনি বলছে যে আমি বিচার পাচ্ছিলাম না, কারণ আমার হাজবেন্ড যেটুক অপরাধ করছে ওইটুক অপরাধের জন্য এনসিপি থেকে কোনো রকমই সহযোগিতা করে নাই, বরঞ্চ ওনারা ওনাদেরকে বহিষ্কার তো করছে করছে এবং আইনের হাতেও তুলে দিছে, কিন্তু আমার হাজবেন্ডকে আইনের হাতে তুলে দিছে। ডাইরেক্ট ইশরাক সাহেবের নাম বলছে এবং উনি নিয়ে ওনার হাজবেন্ডকে কি কি জানি বলাতে চাইছে এবং সরাসরি বলছে ইশরাক সাহেবের লোকজন আমার হাজবেন্ডকে তুলে নিয়ে গেছে এবং বহু ঘন্টা গোপন ঘরে রাখছে, ওইখানে জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, পরে পুলিশের হাতে তুলে দিছে, এই ধরনের অভিযোগ করছে। আমার কথা ভাই পুলিশের হাতে তুলে দিছে, এটা তো বিরাট বড় প্রশ্ন, পুরো খারাপ কথা না ভাই? কত বড় খারাপ কথা, মানে আগের রকম রয়ে গেল পুলিশ? না, আমি এই ব্যাপারটা এইভাবে দেখতে চাই না। আমি অলওয়েজ একটা নেগেটিভের ভিতরে না পজিটিভ কিছু খোঁজার চেষ্টা করি। দেখেন এই ঘটনাটা আমাদের সামনে কিভাবে আসলো, আমরা কি আবিষ্কার করছি না? ওই পুলিশের মধ্যেই তো কেউ না কেউ আছে এই ঘটনাটা প্রকাশ করে দিছে। কে প্রকাশ করলো? অপুর ওয়াইফ। উনি কিন্তু বলছে যে আমি সাহস পাচ্ছিলাম না, আমি কোনো ওয়ে খুঁজে পাচ্ছিলাম না, পথ খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় বিচার পাবো। তারপরে এনসিপির একটা অংশ কেউ ওনাকে অ্যাডভাইস করছে জনতার কাছে বিচার দেওয়ার জন্য। উনি জনতার কাছে যা বিচার দিল এর আসামিকে ভাই ইশরাক হোসেন এবং প্রশাসন, পুলিশ প্রশাসনও আসামি। কিন্তু ওই যে বললাম নেগেটিভের ভিতরে পজিটিভ কিছু আমি খুঁজতে চাই। দেখেন ওই প্রশাসনের ভিতর থেকেই তো এই গোপন তথ্যটা বাইর করে দিল এবং এই বোনটিকে সাহস যোগাইলো এবং বইলা দিল যে আপনি প্রেসের কাছে বিচার চান, বাংলাদেশ সাংবাদিকের কাছে বিচার চান, জনগণের কাছে বিচার চান। সাংবাদিকরা সত্যটা নিশ্চয়ই তুলে ধরবে। তুলতে চায় না কেন জানেন? ওই যে চাকরির ব্যাপার। কারণ আমাদের দেশের বড় বড় চ্যানেলগুলা বা পত্রিকাগুলার এগুলার মূল মালিক কারা জানেন? বড় বড় দলের নেতারা। তাদের বহু রকম ব্যবসা আছে, আর ওই বহু রকম ব্যবসার মধ্যে পত্রিকা এবং চ্যানেল, ইউটিউব এগুলো একটা ব্যবসা। এগুলা দিয়েই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের তো পচায়, কোনো রাস্তা না পায়া এখন উপদেষ্টা আসিফ মাহমুদরে যদি চাঁদাবাজির সঙ্গে জড়ায় দেওয়া যায়, তাহলে তো ভাই ওই যে আগের চাঁদাবাজিগুলা ঢাইকা যায়, এটাই তো বড় হইয়া দাঁড়ায়। দেখেন না রিয়াদ, ওই যে নোয়াখালীর রিয়াদ ধরা পড়ার পর এটা নিয়ে সবাই ঝাঁপায়া পড়ছিল, মনে হইতেছিল কি জানেন 100টা রেপের আসামি। হ্যাঁ, ওই যে 100টা রেপের আসামি, তাকে নিয়ে এর 100 ভাগের এক ভাগও আলোচনা হয় নাই। রিয়াদের এই চাঁদাবাজি নিয়ে যেটা আলোচনা হয়েছে, রিয়াদ অপরাধ করছে, দল থেকে শুধু বহিষ্কার না ভাই, আইনের হাতে তুলে দিছে। এবং এই অপুও কিন্তু আইনের হাতে ধরা গেছে। আইনের হাতে ধরা খাওয়ার পর আইন বিভাগ তারে দিয়ে কি এই ভিডিও করাইলো, নাকি ইশরাক সাহেব এই ভিডিও করাইলো, আমরা ক্লিয়ার না। এগুলা এখন তো সামনে চলে আসছে, এগুলা ক্লিয়ার করবে আমাদের গোয়েন্দা বিভাগ, আমাদের গোয়েন্দা বিভাগ, পুলিশ বিভাগ এগুলা জনগণের কাছে ক্লিয়ার করবে। এর মধ্যে দেখেন এই যে হাসনাত আব্দুল্লাহ, এর মধ্যে দেখেন হাসনাত আব্দুল্লাহ কি অগ্নি ঝরা বক্তব্য দিল। ওই বক্তব্যটার সাথে বুঝছেন অনেক কিছুর গন্ধ পাওয়া যায়। যেমন উনি ডিজিএফআই দিকে আঙ্গুল তুলে বলছে, সাবধানতার বাণী জানাইছে, এবং হাসনাত আব্দুল্লাহ বলছে আমরা আয়না ঘর ভাঙ্গা দিছি এবং ডিজিএফআই অন্যায়ও ভাঙ্গা দিমু, এরকম বক্তব্য রাখছে। এই বক্তব্যের পরেই দেখেন এই যে একটা নতুন মিনি আয়না ঘরের গন্ধ পাইলাম। জানে আলমের ওয়াইফ যে কথাগুলা বললো, এগুলা ভাই খুবই গুরুত্বপূর্ণ কথা, এগুলা থেকে অনেক কিছু বুঝা নিতে হবে। আপনারা কি বুঝতে পারতেছেন না? প্রশাসনে, সচিবালয়, পুরা সরকারের মধ্যে বহু জায়গায় কাদের লোক বেশি এটা তো বোঝা যায়। আপনারা নিশ্চয়ই জানেন ইউনূস স্যার যখন ফ্রান্স থেকে আসছিল তখন মাত্র 3 থেকে 4টা পদ খালি ছিল, বাকিগুলা কিন্তু ইউনূস স্যার আসার আগেই ফিল আপ হয়ে গেছিল। এগুলা কারা ফিল আপ করছিল? যার যার দলের লোকেরা। যেমন জুলাই গণ অভ্যুত্থান থেকে যারা গেছিল ওনারা গেছিল 3 জন, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম এবং মাহফুজ আলম। আবার বিএনপি থেকেও কিন্তু অনেকেই বসছে প্রশাসনে, জামাত ইসলাম থেকেও বসছে প্রশাসনে, কারো কিন্তু বাদ নাই। ইউনূস স্যার আসার পর 2 থেকে 3টা পদ ওনার পছন্দের মানুষ বসছে, কারণ ওনার তো কাজটা করতে হবে। যাই হোক, ওনাকে তো আমরা কাজ করতেই দেই নাই, ওনার কাছে আমরা নির্বাচন।
এই দিবসটা উপলক্ষে শুধু খেয়াল করেন, 15ই আগস্ট আসতে না আসতেই সমস্ত গণমাধ্যম, পত্র পত্রিকা, চ্যানেলগুলো ঝাঁপায় পড়ে যে কিভাবে মানে এটাকে ফোকাস করবে। আজকে বাংলাদেশের কোনো গণমাধ্যম একটা লাইনও লিখলো না যে আজ 15ই আগস্ট শোক দিবস, বা আজকে 15ই আগস্ট বঙ্গবন্ধু হত্যা দিবস, বা আজকে এই দিনটা একটা বিশেষ একটা যে দিন, সেই দিনটা নিয়ে কেউ লিখলো না। লিখলো আনন্দবাজার পত্রিকায়, খুঁজে পেলাম বাংলা ভাষাভাষী পত্রিকা আনন্দবাজার কলকাতার, সেখানে তারা লিখছে তাও ভিন্নভাবে যে মুজিবের মৃত্যু দিবসে যেন আওয়ামী লীগ শোক পালন করতে না পারে, 15ই আগস্টে সতর্ক ইউনূস সরকার। অর্থাৎ মুজিবের মৃত্যু দিবসে, তাও বঙ্গবন্ধু লেখে নাই যে বঙ্গবন্ধু মুজিবের মৃত্যু দিবসে এইটা লেখে নেই, ভিন্নভাবে বললেও তারা একটা ইতিহাস বর্ণনা করেছে যে 1975 সালের 15ই আগস্ট বাংলাদেশ সেনার 2 ফিল্ড রেজিমেন্ট আর বেঙ্গল ল্যান্সারের ঘাতক বাহিনীর গুলিতে রাজধানীর 32 নম্বর ধানমন্ডি সেই বাড়িতে ঝাঁঝরা হয়ে গিয়েছিলেন বাংলা।
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে কোনো নতুন টপিকস নিয়ে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।